ফ্রান্স দিল সুখবর। আজকের এই ভিডিওটা কেউ মিস করবে না। আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব ফ্রান্সের কিছু সুসংবাদ সবার জন্য রয়েছে। একদম নতুন যারা ফ্রান্সে এসেছে, পরবর্তীতে যারা আসবে তাদের জন্য আজকের এই ভিডিওর প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত খুবই ইম্পর্টেন্ট। ফ্রান্সের ইতিহাসে এই প্রথম হচ্ছে এই ঘটনাগুলো, আর এই সুসংবাদগুলো জানার পর এখন ফ্রান্সে আসা খুবই সহজ হয়ে যাবে। ফ্রান্সে এখন আসা একদম সহজ, পানির মতো সহজ। আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি ফ্রান্সে আসতে পারবেন, টাকা থাকলে আসতে পারবেন। কিভাবে আসবেন ফ্রান্স, কি কিভাবে আসার জন্য আপনাকে বলছে এই সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, সেই বলে এতদিন থেকে আপনি ফ্রান্সে আসতে পারছেন না। আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেয়ার করব বাংলাদেশ থেকে একদম সরাসরি ফ্রান্সে কিভাবে আসবে, কোন রকমের দালাল ছাড়াই আসবে কিভাবে। আজকে আমি শেয়ার করতে চাই এই বিষয়টা নিয়ে। দালালের মাধ্যমে আপনি আসতে হবে না ফ্রান্সে। আপনি যে বাংলাদেশের যে ঢাকার যে এমবেসি রয়েছে সেই এমবেসিকে কাজে লাগিয়ে আপনি ফ্রান্সে আসতে পারবেন। সেটা কেমন করে আজকে আমি শেয়ার করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। যখনই আপনি ঢাকার যে এমবেসি রয়েছে ফ্রান্স এমবেসি, আপনি সেইখানে যাবেন, অথবা আপনি আপনার মোবাইলের যে গুগলটা রয়েছে গুগলের চলে যাবেন। ওকে, গুগলে যাওয়ার পর লিখবেন ঢাকা ফ্রান্স এমবেসি। সেখানে ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সেখানে আপনাকে ক্লিক করতে হবে যে ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি ফ্রান্সে আসতে পারবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই আপনাকে নিতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। নেওয়ার পর আপনাকে সেই অ্যাপয়েন্টমেন্টে যেতে হবে, অর্থাৎ এমবেসিতে যেতে হবে। এমবেসিতে যাওয়ার পর আপনাকে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন এইগুলোর একটা ফর্মুলা তারা দিয়ে দিবে এমবেসি থেকেই। আর এই ডকুমেন্টস গুলো কি কি আমি একটু ধারণা দিই আপনাদের। যেমন আপনার পাসপোর্ট হতে হবে, আপনার ভোটার আইডি কার্ড হতে হবে, এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি হতে হবে, ভিসার ফি লাগবে। তো এইগুলো যাবতীয় লাগবে অবশ্যই করে। আরো অনেকগুলো ডকুমেন্টস রয়েছে, এগুলো আপনারা লিস্টে দেখতে পারবেন। তো এইগুলো যখনই আপনি নিয়ে আসবেন এমবেসি থেকে, তখন আপনাকে কি করবে, আরেকটা অ্যাপয়েন্টমেন্ট দিবে। আর এই অ্যাপয়েন্টমেন্টে আপনাকে এই কারণেই ডাকবে যে ইন্টারভিউর জন্য, অর্থাৎ আপনি এই ইন্টারভিউতে উপস্থিত আপনাকে থাকাই লাগবে। এই ইন্টারভিউ খুবই ইম্পর্টেন্ট। এই ইন্টারভিউতে আপনাকে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হবে সেই প্রশ্নগুলোর উত্তর আপনাকে সঠিকভাবে দিতে হবে। যেমন আপনি ফ্রান্সে কেন যাচ্ছেন, কোন কারণে যাচ্ছেন, এইগুলো যাবতীয় প্রশ্ন ইত্যাদি ইত্যাদি করবে। আর যদি আপনি ইন্টারভিউর প্রশ্ন ঠিকঠাক দিতে পারেন তাহলে ফ্রান্সের ভিসা আপনার জন্য কনফার্ম হয়ে যাবে। আর যদি আপনি ইন্টারভিউ ভালোভাবে দিতে না পারেন তাহলে ফ্রান্সের ভিসা আপনাকে দিবে না। আর সর্বোচ্চ ইন্টারভিউ যখনই আপনি এমবেসিতে দিবেন, সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনাকে একটা রেজাল্ট তারা দিয়ে দিবে। এই এক মাসের মাধ্যম এক মাসের মধ্যে আপনাকে জানানো হবে যে ফ্রান্সের ভিসা আপনাকে দিবে কিনা। আশা করি এই বিষয়টা একদম স্পষ্ট করে করতে পেরেছি। এবং সেকেন্ড যে সুযোগ ফ্রান্সের সরকার সবাইকে দিচ্ছে সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসার মাধ্যমে ফ্রান্সে এখন পানির মতো চলে আসতে পারবেন। স্টুডেন্ট ভিসার সেম প্রক্রিয়া কিভাবে আসবেন আমি বলছি। সেম আপনারা গিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন, সেম প্রশ্ন এখানে ক্লিক করবেন। ওয়েবসাইটে যখনই যাবেন আপনারা ঢাকা ফ্রান্স এমবাসি লিখে এখানে দেখুন অনেকগুলো অপশন, সেখানে আপনি স্টুডেন্ট ভিসা ফ্রান্স এটাতে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর আপনাকে সেম ভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ডকুমেন্টস এর প্রয়োজন হবে, আবারও অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আবারও ইন্টারভিউ দিতে হবে, এইগুলো করতে হবে। এবং যদি আপনি ইন্টারভিউ ভালোভাবে দিতে পারেন তাহলে ফ্রান্সের স্টুডেন্ট ভিসা আপনার জন্য হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই দুটি সুযোগ ফ্রান্সের সরকার সবাইকে দিচ্ছে, আর এই দুটি সুযোগ লাগিয়ে চুপচাপ করে এখন সবাই ফ্রান্সে চলে আসছে। আপনি গাধার মতো ফ্রান্সে আসতে পারছেন না, আপনি ট্রাই করছেন, কোনো কিছু হচ্ছে না, দালালকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন, তাও ফ্রান্সের ভিসা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। এই দুটির মধ্যে একটা ট্রাই করুন, ইনশাল্লাহ আপনিও ফ্রান্সে চলে আসতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে, আমরা যে ভিডিওতে যে কথাগুলো বলি এই ভিডিওর কথা অনুযায়ী আপনারা কোনো কিছু করবেন না, নিজের রিস্ক নিয়ে নিজের কাজ করবেন। কারণ আমরা ভিডিওতে যা শেয়ার করি এগুলো রিসার্চ করে আমরা কথা বলি। তাই আপনাদের যাবতীয় কাজ, যাবতীয় ইনফরমেশন যেগুলোই করবেন আপনারা নিজের রিস্কে করবেন, আমরা তাতে দায়ী নয় যদি আপনার পরবর্তীতে কোনো সমস্যা হয়। এই বিষয়টা আমি স্পষ্ট করে আমি বলে দিচ্ছি সবাইকে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।